আজকের এই কাহানিটা একটা রাজার, একটা রাজ্যের একটা রাজা। সে রাজা ছিল খুবই বলবান ও শক্তিশালী। সে অনেক যুদ্ধ জয়লাভ করে এবং তার মনও ছিল খুব ভালো। সে রাজ্যের প্রজাদের খুবই ভালোবাসত। তার দুঃখ ছিল একটাই, সে রাজ্যের জন্য কোনো উত্তরাধিকার দিতে পারছিল না, তার কোনো সন্তান জন্ম হয়নি। সে অনেক কবিরাজ বৈদ্যকে দেখানোর পরে ওপরওয়ালার দোয়ায় একদিন তার ঘরে পুত্র সন্তানের জন্ম হয়। আর যেদিন পুত্র সন্তানের জন্ম হয় সেদিন রাজা খুশিতে একটা প্রজাদের সামনে একটা কথা বললেন যে আগামীকাল যে প্রজা সর্বপ্রথম আমার রাজপ্রাসাদে এসে যে জিনিসে হাত দেবে সেই জিনিসটা তার হোক। আর এই কথাটি জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে পড়ে। প্রজারা তারপরের দিন সকালে চলে আসে। এক একজন এক এক রকম ভাবতে থাকে। কেউ ভাবে যে আমি আস্তাবলে হাত দেবো, তাহলে আমার পুরো ঘোড়াগুলো আমার হয়ে যাবে। কেউ বলে বাগিচায় হাত দেবো, বাগিচাটা আমার হয়ে যাবে। কেউ বলে সোনাদানাতে হাত দেব, সোনাদানাগুলো আমার হয়ে যাবে। একটা ছোট 9 বছরের বাচ্চা, সেও জিদ ধরে যে আমি যাব। তার বাবা মা মানা করে যে না, যেও না, সেখানে প্রচুর ভিড় থাকবে, তোমার সমস্যা হবে। সে কথা শোনে না মা বাবা, সেও চলে আসে। সে আসার পরে দেখে প্রচুর ভিড়, এক একজন এক এক রকম জিনিসে হাত দিচ্ছে। হ্যাঁ, সে ভিড় থেকে বেরিয়ে এসে সে বাচ্চাটি সে রাজার কাছে যায় এবং রাজার গায়ে হাত দেয় আর বলে, আমি রাজা, এই রাজার গায়ে হাত দিলাম, তার মানে রাজা আমার, রাজা আমার মানে সমস্ত রাজ্যের প্রজাও আমার, সমস্ত ধনসম্পদ আমার। এই কাহানি যে জিনিসটা আমাদের শেখাচ্ছে যে আমরা যখন ওপরওয়ালার কাছে কিছু চাই, ওপরওয়ালার কাছে কিছু কোনো জিনিস না চেয়ে আমরা যদি সরাসরি উপরওয়ালাকেই চেয়ে নিই, তাহলে আমরা সব কিছুই পেয়ে যাব। আমরা যখন সুখে থাকি তখন উপরওয়ালার কথা মনে রাখি না। আমাদের এটা হওয়া উচিত, সুখ দুঃখে সব সময় উপরওয়ালাকেই স্মরণ করা। উপরওয়ালা সুখ দুঃখে আমাদের সব সময় সাথেই থাকবে, আমাদের মনোবল বাড়াবে। তাই জীবনে যদি কিছু চাইতে হয় উপরওয়ালার কাছে, তাহলে তুমি উপরওয়ালাকেই চাইবে। কোনো জিনিস চেয়ে কোনো লাভ হবে না। জিনিসটা হচ্ছে ক্ষণস্থায়ী আর উপরওয়ালা হচ্ছে চিরস্থায়ী।